শরীর ভীষণ খারাপ, যেতে পারবে? যেতে তো হবেই, তাই না? প্যারাসিটামল খেলে? আজকে আমি তোমার কাজটা করি। একটু আগে চাটা দিলে তোমায় বেশি ভালো হতো।
না।
তাড়াহুড়ো হয়ে যাবে তোমার।
হ্যাঁ, না হবে।
না না, চাবি দিতে হবে না। সুপ্রভাত জানিয়ে আরও একটি নতুন ব্লগ শুরু করছি। আর আজকে বাপ্পা এখন সকাল সকাল বেরোচ্ছে, হচ্ছে মামাকে একটু চেক আপে নিয়ে যেতে হবে। তো মামা, মামার ছেলে ওরা আসছে। এই যে সামনেই এখানে রাতুল যেখানে গাড়িতে ওঠে এখানেই গাড়িটা দাঁড়াবে, ভিতরে আর যেতে বলা হয়নি।
তোমার চোখ মুখ টলটল করছে।
তো এখানে আমরা এসে একটু ওয়েট করছি। ভালো আছেন বড় মা এখন?
হ্যাঁ, ভালো আছে। ওই বসে দিয়ে গেছে, বসে আছি।
ভালো করছেন, বসে থাকা ভালো একটু।
তাই শুয়ে থাকি।
আবার যদি বসতে না পারেন এই চেপে বসবে, নাহলে আবার পড়ে যাওয়ার ভয়, নাহলে একটু এই ঠেসান দেওয়ার ইয়ে হলে, কিছু হলে একটু ঠেসান দিয়ে বসতে পারবে। হ্যাঁ, না না চলো।
ওই তো ভিতরে।
হ্যাঁ,
গরম করছে, কষ্ট হচ্ছে তাও।
ওইভাবে বেঁকে বসে আছেন কেন মামা, কষ্ট হচ্ছে?
না।
ও মামা, ওই বড় মা ডাকছে, এইখান থেকে একটু মুখটা বাড়িয়ে কথা বলুন। হ্যাঁ, ওই তো লক্ষ্মী দিন উঠতে পারবে না। হ্যাঁ, এসে আমি বিছানাটাকে তুলে নিলাম, কারণ ঘরের কাজ এবার শুরু করতে হবে। আর এদিকে দেখো এই নাইটি দুটো না আমি নিচের দিকটা একটু মুড়তে দিয়েছিলাম, একটু বড় বড় আছে, অসুবিধা হয়। আর এতটা পরিমাণে ছোট হয়ে গেছে, আর নাইটি খুব একটা ছোট করে আমার ভালো লাগে না, গোড়ালির উপরে উঠে থাকলে একদমই দেখতে ভালো লাগে না, তাই আবার খুললাম। আমার ছেলের ইচ্ছে হয়েছে এই নাইটিটা যেন আমি পরি, কিন্তু সাদা তো রান্নাবান্নার সময় বড্ড অসুবিধায় পড়বো, তার জন্য বলেছি যেদিন তুই বাড়িতে থাকবি সেই দিন পরবো। ছেলের শখ আমাকে দেখবে এই নাইটিতে, কপালে থাকতে হয় বন্ধু এরকম কথা শোনার জন্য। তো যাই হোক, আর এই যে সাদা শাড়ি পরে গুছিয়ে গাছিয়ে রেখেছি, এবারে এটার মধ্যে, কারণ এই ধরনের কথা শুনতে ভালো লাগে বলতে পারেন, এই কারণেই বললাম। আমরা সাজগোজ করি কেউ ভালো বলুক এটা দেখানোর জন্য, সে মুখে আমরা যতই বলি না কেন, কিন্তু কেউ যখন বলে না তখন কেউ একজন বললে মনটা ভালো হয়ে যায়। বলে বলে প্রশংসা কুড়াতে হয় জানেন তো, সেই কারণে বললাম। পড়িস না রে বাবা। এই দেখেছো, এই তো ভুলভাল রাখলে এটা হবেই, সেই বার করতে হবে। ও ভালো হলো, এই জিনিসটি বাইরে রাখি, কালকে প্রয়োজনে লাগবে, নাহলে খুঁজে পাবো না। আর একটা পতাকা রয়েছে, সেটা বার করতে হবে। আহা, সব পড়ে যাবে একটা উল্টালে পর পর। এদের যে কি ভালো বন্ধুত্ব এই বাসন কোসনের, একটা পড়লে সব উড়মুড় করে পড়বে। এরকম বন্ধুত্ব যদি মানুষের মধ্যে থাকতো, তাই না বন্ধুরা, কি ভালোই না হতো। চলো, বারণ এনে ফেলে রেখেছি সকালের কাজকর্মের মধ্যে একটা। এই পাঞ্জাবিটার বোতাম কবের থেকে খুলে গেছে, সেটার ব্যবস্থা করতে হবে। যেদিন একটু সময় পাই ঝাড়াঝুড়ি মোছার জন্য, সেদিন যেন মনে হয় আজকে দেওয়াল থেকে দেওয়ালের ছাল চামড়া তুলে ফেলবো, কিন্তু আজকে আমি সেরকম কিছুই করব না। কারণ এই সবে সবে ফোনে জানতে পারলাম, ফোন করলো বাপ্পা এসে খাবে, খাওয়া ঠিক ছিল না। আর এই ওয়ালেটটার এই অবস্থা, খালি ধুলো পড়ে, এটা রাখতে হবে। তো সেই কারণে রান্নাবান্নার সকালে ঠাকুরঘর মুছে নিয়ে পুজো আর্চা মিটিয়েছি, তাও পরে ঘর মুছলে আবারও মুছবো আর কি, এটা আমি করে থাকি। আর মোছার ঝাঁট দেওয়া মানে যত পরিষ্কার ঘর দুয়ারই হোক না, সেটা আবার ধুলো ময়লা বেরোবে। আর ওইখানে একটা ঝুল দেখা যাচ্ছে, নাগাল পাবো? আর একটু আর একটু লাফ দিতে হবে মনে হচ্ছে। লাফ ঝাঁপ করে একটুখানি উদ্ধার করতে পেরেছি, পুরোটা হয়নি বন্ধুরা। এই তো কিছুদিন পর আবার এই ঝাঁট ঝাড় মোছ এইসবই চলতে থাকবে। ভাদ্র মাসে ঝাড়াঝুড়ি আমাদের। এখন আর সবাই সবার সুবিধা মতো বারো মাসই করে নেয়, তবুও বারো মাস তো ঘর দুয়ার পরিষ্কার রাখতেই হবে, কিন্তু তবুও একটা বিশেষ দিন ক্ষণ মানে তিথি থাকলে সেই উপলক্ষে আরও বেশি করেই যেন পরিষ্কার পরিষ্কার মনে হয়, তাই না বন্ধুরা? এটা আমি জানি অনেক জায়গায় আছে, কোনো জায়গায় আছে দুর্গা পুজোর দিকে, আবার কোনো জায়গায় আছে এই ভাদ্র মাসে, যেমন আমাদের আর কি। চলো ছটপট করে ঝাটপাট দিয়ে নিয়ে মুছে মাছে পরিষ্কার করে নিই, তারপর আবার হবে রান্না। এই অপেক্ষাই করছিলাম যে কতক্ষণে রান্না বান্নার খবরটা পাবো। যাই হোক, প্রথমেই দিয়ে দিয়েছে, অসুবিধা কিছু নেই।
দেখছো কত নোংরা, আবার তার উপরে রয়েছে হচ্ছে নতুন বারণ। নতুন বারণে এত এই যে এইগুলো পড়ে, এই দানা দানাগুলো কি বলে জানি না, কিন্তু নোংরাও রয়েছে প্রচুর। বারণটা একদম মুড়ো হয়ে গেছিলো, ভালো করে ঝাঁটও দেওয়া যেত না। চলো তালটা ফুটিয়ে রাখি। এরম ফুটফুটি খাচ্ছে কেন, খারাপ হয়ে গেল? দেখি, না না ভালো আছে। লালা লালা লাগছে কেন বুঝতে পারছি না। ফালতু আমার কষ্ট করে মাজাই হলো। এই যা দেখেছো, যেদিন হয় এরকমই হয়, সকাল থেকে খালি পড়েই যাচ্ছে বাসন, পুরো তালটা নষ্ট। এই তালটা ফোটানো ছিল বেশ কিছুদিন, ভালো আছে। এই চাল গুঁড়িটা বেশ কিছুদিন হয়ে গেল, আগের দিন খুঁজেই পেলাম না, তাই আজকে ভালো করে একটু নেড়ে চেড়ে দেখে নিতে হবে। এই যে এগুলো বাছতে হবে। চলো তাহলে এই তাল ফুলুরিটা বানিয়ে নিই, আর রিস্ক নিচ্ছি না। কতটা নষ্ট, পরিশ্রম নষ্ট, সময় নষ্ট, খরচ, দরকার নেই, বানিয়ে ফেলি। এই পাত্রটাতেই মেখে নিয়েছি। চলো, এটার এইরকম একটু ছেড়িয়ে যাচ্ছে বলে আমি আরেকটু আটা মিশিয়ে নিলাম, জানো তো। মটরটা কালকে ভিজিয়েছিলাম, কালকে বানাতে পারিনি, ভাবছি আজকে বানাবো ঘুগনি, বার করেছি। আর এই যে প্রাণদায়ী ওষুধ।
কিছুই খাইনি এখনো। এখন ঘড়ির কাঁটা দশটা বারো ঘরে। কুলেখাড়াটা রসটা আর কি জল ঝরতে দিয়েছি, এই জল ঝরতে সরি কি ভুলভাল বকছি কাজের তাড়নায়, মানে ঠান্ডা হতে দিয়েছি। আসলে এই কাঁঠালের বীজটা জল ঝরতে দিয়েছি বলে গন্ডগোল হয়ে গেল। এটা ঠান্ডা হলে আগে খাই, তারপর দেখি কি একটু পেটে দেওয়া যায়। আর এদিকে দেখো ফুলুরিগুলো ভাজা হয়ে গেছে। আর এই যে দেখো এতগুলো কুলেখাড়া আবার একজন দিয়ে গেল। এই যেটা দিয়ে গেছে এই কুলেখাড়ার পাতাগুলো না, ডাঁটগুলো অনেকটা বড় বড়, বেশ ভালো, খারাপ না। একে প্রথম নিয়েছিলাম যার কাছে সে, তার কাছে আমি দশ টাকা পেতাম দু মাস আগে। তো আমি আশা ছেড়েই দিয়েছিলাম, আজকে এসেছিল দিয়ে গেল। যদিও ভুলে গেছিল যে আমি টাকা পাই, মনে করিয়ে দিয়েছি। তো যাই হোক, নিয়েছি দুয়াটি, একটু শুকিয়ে রাখি, বর্ষাকালে শাক তো জলে জলে আরও বেশি নষ্ট হওয়ার ভয়। তবে এই শাক নষ্ট হবে না সহজে আশা করি, একটু শুকিয়ে রাখলে না হেজে যাওয়ার ভয় থাকে না। তো সেটাই করব, সেই জন্য বিছিয়ে রেখেছি আটি খুলে। আর এখন পুটিয়া যেগুলো দিয়েছে সেগুলোই অনেক আমার খাওয়ার জন্য। চলো এটা খেয়ে নিই। এই রান্নাটা আমার পুরো কমপ্লিট। ঝালটা এখন বসিয়েছি ট্যাংরা মাছের ঝাল হবে আর কি, ভাজছি। দেখছো ছিটকাচ্ছে, তার উপর পেটে রয়েছে ডিম, ডিম থাকলে এমনি একটু ছিটকায়। এতে মটর আর আলু সিটি দিতে দিয়েছি কুকারে। চলো এখন বাজছে বারোটা বাজতে সাত, আর এখন আমার আবার শুরু হলো ঘর মোছার পালা। ঝাঁট দিয়ে রেখে চলে গেছিলাম রান্নার ব্যবস্থা করতে। একটু রান্না বান্নার হ্যাপা রয়েছে বই কি।
সেই জন্য সেই পাটটা সামলালাম, কারণ আমার রান্না বান্না না হলে বড্ড তাড়াহুড়ো লেগে যায়। মনে হয় ঘরের মানুষ ঘরে ফিরবে আর আমি ছুটোছুটি করবো রান্নাঘর আর বার, হয় না। সব কাজ আমি মিটিয়ে নিতে না পারলে যদি বাড়ি চলে আসে, আমার যেন মনে হয় ব্যাস আমার আর কাজ এগোবে না। চলো মুছে নিয়ে, কোনো গ্যাস মুছিনি, রাতের রান্না বানাচ্ছি জানো। মটরটা যে ভিজিয়ে রেখেছিলাম সেইটা বানিয়ে নিচ্ছি। হাঁপিয়ে গেলাম, আর কি গরম কি গরম দিয়েছে। সব ঠিক আছে বললো মামা?
হুম, আজকে ভালো আছে।
তোমার আর জ্বর আসেনি তো?
না, ক্যালপলটা খেয়ে আছি, জ্বর আছে।
তুমি স্নান করবে করে নাও, নাহলে আমি করবো, আমার সব মিটলো এই মাত্র।
আমি ছেড়ে নিই।
আজকে আবারও শক্তিগড়ের ল্যাংচা। কি রান্না করলাম তোমাকে দেখানোর সাথে সাথে দর্শকদেরও দেখাই। এখানে হচ্ছে ঘুগনি।
রাতে
হুম
ঘুগনি করেছো?
হুম বাসন ধোয়া, ঘর মোছা, এইসবে মিট। ওষুধটা ওষুধের জায়গায় রাখো।
রাখ।
এই সব কিছু দিয়ে ঝাল,
বন্ধু ভাত,
গরম ভাত। এটা কি বলো?
ট্যাংরা মাছের
ট্যাংরা মাছের ঝাল,
সয়াবিন আলুর তরকারি।
তবে সয়াবিন আলুর তরকারি।
আর ডাল নেই?
না, ডাল আর বানাইনি, সয়াবিনটা একটু পাতলা আছে, হয়ে যাবে না?
ও হ্যাঁ।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যাবেলায় আমি সন্ধ্যা দিয়ে চলে এসেছি। এবারে চলো একটু চা নিয়ে যাওয়া যাক, কারণ বাপ্পা এখনও ঘুমাচ্ছে, ওকে ডাকতে হবে। কি গো, চা নিয়ে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে। তোমার আর জ্বর আছে দেখি? হুম, চাটা খাও, ভালো লাগে। রাত তো রাত পেরিয়ে যাচ্ছে। ওইদিকে জানলাটা খোল, জানলাটা খুলে দে।
নে এবার তুইও ওষুধ শুরু করে দে। শরীর খারাপ নিয়ে না গেলে হতো না।
ওকে যেতেই হবে, কি করবো, ঘুরে আসি।
চশমা। আজকে আবার বিভৎস গরম করছে।
মানে
আর দেখো আমার ঘরে হঠাৎই কারা এসছে, খুবই পরিচিত মুখ, আশা করি আর পরিচয় করিয়ে দিতে হবে না।
ও বাচ্চুদা একবার তাকান না, তা তাকালে সবাই তো আপনাকে দেখতে পাচ্ছে।
তো চলো একটু মজা, আড্ডা, গল্প সবই হচ্ছে। আর বাচ্চুদার সাথে মজা করতে বাবা ভালোই লাগে।
একবার এই আপনি হাসলে আপনার মুখটা বেশি ভালো লাগে, এবার একটু হেসে দিন, কই দেখি।
তো চলো হ্যাঁ, একটু গল্প করে সময় কাটাই।
কোন ভাই দাঁড়াও, চলে গেলে লাইটটা জ্বেলে দে বাবা।
জেলে দিয়েছি।
ফোনটা একটু বন্ধ করো। এইদিকে তাকাও, এইদিকে আলোটা আসবে। থাকেনি কিন্তু, এসে চলে যাচ্ছে ওনার জন্য।
আগে তাল
এই তো ও দিদি ভাই তাল
ওই ইয়েতে তুই পাঠিয়ে দিলেই তো ভালো।
তো চলো বন্ধুরা, রাতে ডিনার বানাতে চলে এসেছি আমি। ঘুগনিটা একটু গরম করতে দিলাম আর লুচিগুলো পরপর বেলে নিই। দিদিভাইদের বারবার থাকার জন্য বললাম, কিন্তু ওরা মামাকে দেখতে এসেছিল, তো ওখানে গেছিলো বলে এখানে একবার দেখা করে গেল, কিন্তু ওরা থাকলো না। একটু মিষ্টি জল বা যাই বলো না কেন, চা, কফি কফি খেয়েছে, এসব খেয়ে চলে গেল। তো কি একটুখানি থাকলে ভালো লাগে, এই যা একটু গল্প গুজব মানুষজন এলে বেশ ভালো লাগে, কিন্তু থাকলো না, কি আর করা যাবে। আর ওখান থেকে মাসিমণিকেও নিয়ে এসেছিলো, ওদের বাড়ি ওই রাস্তাতেই পড়ে, তো সেই কারণে একসাথে এসেছে। যাই হোক না, একটু দেখা হলো, এই কত মনটা কত ভালো লাগলো। তাহলে বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এবারে বাসনগুলোও ধুয়ে নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ডে বন্ধুরা, গুড নাইট।